বন্ধুরা, আজ আমি করব চিংড়ি মাছ দিয়ে শাপলার তরকারি বা ঝোলও বলতে পারো। তো অনেক দিন ধরে চিংড়ি মানে শাপলা খুঁজছি, ভালো পাচ্ছি না। যাই হোক, আজকে বাজারে ফাইনালি শাপলা আমি পেয়ে গেছি। তো সেই শাপলা দিয়ে তোমাদের সাথে একটা তরকারি শেয়ার করছি। দেখো, এই শাপলাগুলো অল্প জলে হয়, কিন্তু এই শাপলাগুলো খেতে ভীষণ ভালো হয়, মানে শক্ত থাকে। আর যেগুলো বেশি জলে হয় সেগুলো অতটা ভালো লাগে না। যাই হোক, আমি এই শাপলাটা বাজার থেকে এনেই অনেক জলে ধুয়ে নিয়েছি। এবারে আমি এর ছালটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আবার দু তিনবার এই জলে ধুয়ে নেব, কারণ কাটার পরে ধুলে তাহলে ওর মধ্যে জল ঢুকে যায়। এ বড় বড় রেখেছি, ভালো করে ধুয়ে এবার আমি একটু দাঁড় করিয়ে রাখবো, তাহলে জলটা ঝরে যাবে। আর দেখো, এই যে একটা বটি, আমি বটিটা দেখাচ্ছি কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব সবজি মাছ কাটি, তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো যাই হোক, শাপলা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার আমি এই শাপলাটাতে কী করব, একটুখানি নুন মাখিয়ে রেখে দেব। নুন মাখিয়ে রাখলে কি হবে যে শাপলাটা নরম হয়ে যাবে। যাই হোক, শাপলাটা আমার নুন মাখানো হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি একটু সর্ষে, একটু কাঁচা জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। এটা ভালো করে আমি বেটে নিচ্ছি। কড়াতে বসিয়ে দিয়েছি, উনুনে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে দিলাম তেল আর দিলাম একটু সর্ষে। এইদিকে আমি সেই চিংড়ি মাছটাকে নুন, হলুদ আর একটু লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি ওই সর্ষেটা একটু হাতা দিয়ে ডলে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আমি কিন্তু খুব একটা বেশি না মানে ভাজবো না, কারণ চিংড়ি মাছটা একটু নরম নরম থাকলে তবেই খেতে ভালো হয়। যাই হোক, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই ফোড়ন আর মাছটাকে আমি তুলে নেব, কেননা এখনই যদি শাপলাটা দিয়ে দিই তাহলে ভালো হবে না। তা ফোড়নটা আমি তুলে নিয়েছি। আর ওই বাটির মধ্যে নিয়েছি একটু হলুদ আর ওই সেই সর্ষে, কাঁচা লঙ্কা বাটা আর একটু চিনি। এই দিয়ে একটু জল দিয়ে আমি একটু ব্যাটার মতো করে নেব, কেননা শাপলা দেওয়ার পরে বারবার এই মশলা দেওয়া যাবে না। যাই হোক, কড়াতে আমি এই মশলাটা দিয়ে একটু কাঁচা গন্ধটা গেলেই দিয়ে দেবো শাপলা। শাপলা কিন্তু খুব বেশি জাল দিতে হয় না, তার জন্য আমি মশলাটা আগে বাটিতে মাখিয়ে নিয়েছি। যাই হোক, এবার একটু ঢেকে দিলাম। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করো।
আর যদি না খেয়ে থাকো এরকম, তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। তো শাপলা তো বেশি জাল দিতে নেই, তো যার জন্য আমার কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসছে। আর বেশি জাল দিলে কি হবে বলো তো, একটা কষ কষ ভাব এসে যায়। যাই হোক, ফাইনালি আমার রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে, আমি মাছটাও দিয়ে দিয়েছি। তো প্রায় একদম হয়ে এসেছে। আর এটা দিয়ে জলও একটু বেরিয়েছে, তো এটাকে রান্নাও বলতে পারো। তো ভাজা শুকনো শুকনো ভালো লাগে, আর এরকম ঝোলও ভালো লাগে। অনেকভাবেই শাপলা খাওয়া যায়। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়েও ভীষণ ভালো লাগে। আর তোমরা যদি না খেয়ে থাকো তাহলে সত্যি এভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, বাই।